স্বপ্ন হলো সত্যি, দি সৌমিস, স্বপ্ন হলো সত্যি।
নমস্কার, আবারও একটা নতুন এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম আমি লাজবন্তী আপনাদের সামনে। সত্যি এই এপিসোডটা শুরু করার আগে না আমি একটু ভাবছিলাম, মানে মেকআপ রুমে যখন একটু লাস্ট টাচ আপ দেওয়া চলছে, নিজেই ভাবছিলাম যে এতগুলো বছর হয়ে গেল এই অনুষ্ঠানটার সঙ্গে যুক্ত আমি, কত কিছু শিখেছি, কত কিছু, কত সমৃদ্ধ হয়েছি, মানে অনেক কিছু তো জানতাম না আমরা, তাই না? আপনারাও জানতেন না যে চুল এবং ত্বকের এত রকমের সমস্যা, তারপরে আমার আমরা এত পলিউশনের মধ্যে থাকি, সেখান থেকে কি করে আমাদের হেয়ার এবং স্কিনকে বাঁচাবো, রক্ষা করব, এগুলো নিয়ে তো আমরা সবাই খুব ভাবনায় ছিলাম, তাই না? এবং ম্যাজিশিয়ানের মতো একজন এসে আমাদের হাত ধরেছিলেন আজ থেকে ঠিক কতগুলো বছর আগে বলুন, তাই না? আমাদের যাত্রা শুরু হয়েছিল। আর আমি, আপনারা যারা ওপ্রান্তে আছেন সবাই তার হাত ধরে, সেই ম্যাজিশিয়ানের হাত ধরে আমরা, সেই ম্যাজিশিয়ান একটা জাদুকাঠি দিয়ে বুলিয়ে দিয়েছেন এবং আমাদের কিন্তু ওই সোনার কাঠির রূপোর কাঠির মতো সব কিছু একেবারে রঙিন হয়ে গেছে, তাই না? সেটাই ভাবছিলাম যে এতগুলো বছর হয়ে গেল, কত কিছু জানলাম, শিখলাম, সমৃদ্ধ হলাম যে মানুষটির জন্য। ঠিক ধরেছেন, আপনাদের প্রিয় বন্ধু, আমারও প্রিয় বন্ধু সৌমি, তাকে একটা thank you জানাই আমরা। ওখান থেকে আপনারা জানান আর এখান থেকে আমি জানাই, কেমন? এই thank Yuta জানিয়ে আজকের এপিসোডটা শুরু করি, ঠিক আছে? Thank you so much.
Thank you so much. তার কারণ হচ্ছে এই যে জানার ইচ্ছেটা আজকে মানুষের ছিল, সেই কারণে আজকে মনে হয় যে এতগুলো বছর পরে কত ক্লাসেস করেছি, কত কোর্সেস করেছি, কত কনফারেন্সে গেছি, কত কিছু শিখতে পেরেছি, শিখে আপনাদের জানাবো বা আপনাদের জন্য নতুন করে কিছু নিয়ে আসবো। এই যে ইচ্ছেটা, এই ইচ্ছেটা যদি আমার ভিতর থেকে মরে যেত তাহলে হয়তো আমিও নিজে এত কিছু জানতাম না আজকের ডেটে, রাইট?
একদমই তাই,
তো এই ইচ্ছেটা, ইচ্ছেটার পেছনে যে প্রেরণাটা, মানে ইন্সপিরেশন, সেই ইন্সপিরেশনটা তো আপনারা। কারণ আজকেও সৌমি স্ক্যানকে আপনারা এতটাই ভালোবাসেন যে সেই ভালোবাসাটা যাতে না হারিয়ে ফেলি এই ভয়ে তো আজকেও সৌমি স্ক্যান এখানে, আজকেও আপনাদের ভালোবাসা না হারানোর ভয়ে আজকেও আমরা কাজ করে যাচ্ছি যে আজকে সৌমি স্ক্যানের পরে হানা চলে এসছে। সো ইন্সপিরেশন তো আপনারা। সো thank you, এবং thank you তোমাকে যে আমার কথাগুলোকে নিয়ে যাওয়া, তাদের সামনে প্রেজেন্ট করা, সব কিছু কিন্তু it's a team work আমার মনে হয়।
একদম তাই। আর একটা জানেন জানেন তো, মানে আমার যেটা মনে হয় যে মানুষ অনেক বড় হয়ে যায়, প্রথমে তো একদিনেই সে কিছু করে নিতে পারে না, প্রথমে তো তাকে শিখতে হয়, তারপরে সেটাকে অ্যাপ্লাই করতে হয়, তারপরে কিন্তু রেজাল্টটা আসে। এই সাবজেক্টটা নিয়ে তো ওকে প্রচুর পড়াশোনা করতে হয়েছে, তারপরে সেটা ও আস্তে আস্তে করে ওই কম্বিনেশন পারমুটেশন যে একটা ব্যাপার থাকে সেগুলো করে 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 কিন্তু এত এক্সপিরিয়েন্স হয়ে গেছে ওর যে ও সবার কথা ভাবতে পেরেছে, তাই না? একটা ছোট্ট একটা পার্লার দিয়ে শুরু করে আজকে ও কোথায় একবার বলুন।
কিন্তু কিছু জিনিস এখনও অনেক জানা বাকি, যেমন ধরো পার্লার আমি নতুন করে হয়তো আবার খুলবো, কারণ আমি নিজে কাজ করছি, ভাবছি এখনও মানে অনেক কাজের প্রেশার নিই না একসঙ্গে।
হুম,
কিন্তু এটা তুমি দেখেছো লাজবন্তী, যে যে কোনো প্রোডাক্টের যখন আমি ফিডব্যাক খারাপ পাই আমি তুলে নিই, তারপরে হই হই শুরু হয়।
সাথে সাথে।
আজকে আমরা মুখের কথা বলি এমএলডি এমএলও, মানে হচ্ছে moisturising lotion dry for dry skin R moisturising lotion for oily skin. এইটা আমি তুলে নিয়েছিলাম কারণ লোকে অনেক কিছু বলেছিল, ঠিক আছে, আমরা আবার সেটাকে ফেরত নিয়ে আসছি।
আচ্ছা,
শাইন হেয়ার সেরাম, এই নিয়ে অনেক কথা হয়েছিল, এটা এরকম নয়, এটা এরকম হলে ভালো হতো, ওইখানে এইরকম পাওয়া যায়। সেই শাইন হেয়ার সেরাম নিয়ে এখন এত কথা চলছে, সেম শাইন হেয়ার সেরাম আমরা ফেরত নিয়ে আসছি, তো that is different. So আজকে পার্লারের আমি মানে আমি নর্মালি যাই প্রোডাক্টের কোর্স করতে বা স্কিন সম্বন্ধে জানতে বা হেয়ার সম্বন্ধে জানতে, কারণ কেউ হয়তো হঠাৎ করে কোনো প্রশ্ন করে নেবে, কারণ অনেক ধরনের কথা আছে তো। তো যেমন এখন যেমন হোয়াইট কাস্ট, তো মানে এটা একটা অদ্ভুত জিনিস যে হোয়াইট কাস্ট আমাদের জন্য ভালো সানস্ক্রিনে, যদিও আমি এটা এখন কেন বলছি তার কারণ হচ্ছে আমার একটা সানস্ক্রিন, হানার তিনটে সানস্ক্রিন, আর এইদিকে তোমার ক্যানের তিনটে sunscreen, Canfair fifteen, Canfair thirty, Canfair, একটা হোয়াইট কাস্ট নেই।
হুম, হোয়াইট কাস্টটা কি আমি জানি না।
হোয়াইট কাস্ট মানে যখন তুমি ইউজ করছো, যখন অ্যাপ্লাই করছো, তখন একটু সাদা সাদা হয়ে যায়, একটু সাদা হয়ে তারপরে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে যায়।
সাদা, ও হুম
সেই অ্যাবজর্বেন্সের জন্য কিন্তু যেটা হয় না, স্কিনটা খুব ব্রাইট লাগে।
হুম
তো সেই জন্য কিন্তু আমরা কেন চাইবো না, আমরা যদি কোথাও অ্যাপ্লাই করে মেখে বেরোই এবং তাতে যদি আমার বেশি স্কিনটা গ্লোয়িং লাগে, অসুবিধা আছে, সেগুলো that is different.
হুম হুম
সব ঠিক আছে, সব একটা জায়গায় ঠিক আছে, তাতেও সৌমিস ক্যানকে লোকে ভালোবাসে, সুতরাং আমার আমি সেই অনুযায়ী আমি নিয়ে আসিনি। বাট আমি একটা প্রোডাক্ট আনবো হোয়াইট কাস্টে সানস্ক্রিনের, এটা আমার ইচ্ছে আছে। যেমন ওই সালফেট ফ্রি নিয়ে শুরু হয়েছিল মধ্যিখানে, এনিওয়ে, কারণ বাইরে ঘাম হয় না, বাইরে ধুলোবালি জমে না, ঠিক আছে, তো ওদের পরিষ্কার করতে লাগে না, ওরা ওদের স্ক্যাল্প বরঞ্চ ভীষণ শুকিয়ে যায়, আমাদের হচ্ছে পুরো পুরো পরিষ্কার করতে হবে।
হুম হুম না, একদম তাই, ঘাম নেই। হ্যাঁ,
সো আমি কেন সালফেট ফ্রি আমি স্কিন শ্যাম্পু নিয়ে আসবো? যাই হোক, ক্যান মানে ক্যানগ্রো লোশন, জবামলা শ্যাম্পু, আর্গান অয়েল শ্যাম্পু, একটাও সালফেট ফ্রি নয়, সব মানে সব কটার মধ্যে সালফেট আছে, কারণ আমাদের লাগে আমাদের এখানকার কন্ডিশনে, সেটা আলাদা।
হুম হুম
কিন্তু পার্লারের একটা ছোট্ট করে ক্র্যাশ কোর্স করিয়েছিল ওরা, আমরা জানতে গেছিলাম যে এই সব জিনিসের জন্য, যে what is the difference, what is this, মানে এই যে হোয়াইট কাস্ট কি আছে, এইগুলো তো সব ওখান থেকে জানা।
hmm হুম হুম হুম
পার্লারে আমি যা দেখলাম, তুমি বিশ্বাস করো পার্লারের কনসেপ্টটাই চেঞ্জ হয়ে গেছে বাইরের দেশে। সো ওই একটা টিপিক্যাল ওয়েতে মাসাজ, একটা ক্রিম করে দিল, no, the concept has been totally change.
হুম হুম
তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, এবারে আমার একটু ইচ্ছে জাগছে যে একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে একটা পার্লার নিয়ে আসি।
হুম আচ্ছা, এই যে পার্লারের কনসেপ্টটা চেঞ্জ হয়ে গেছে, এইটা একটু বিশদে আমাকে বলবে, জানবো একটু কীরকম হয়েছে। কিন্তু তার আগে সময় হয়ে গেছে ছোট্ট করে একটা ব্রেকে যাওয়ার, এক্ষুনি ফিরছি, সঙ্গে থাকুন।
স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন দ্য সৌমিস স্বপ্ন হলো সত্যি। কথা হচ্ছিল পার্লার নিয়ে, যে পার্লারটা বিদেশে মানে কনসেপ্টটাই একেবারে আমূল চেঞ্জ হয়ে গেছে, সেটা কীরকম একটু বলো।
পার্লারের বিদেশে কনসেপ্টটা কিরম চেঞ্জ হয়ে গেছে বলো তো, যে যেটা তুমি প্রোডাক্ট থেকে পাচ্ছ না, হয়তো ধরো ট্যান পড়ে গেছে, সেই ট্যানটা তুমি pomegranate face and body scrubber দিয়ে তুমি মানে তুলছো, কিন্তু তোমার সামনে দেড় মাসে তোমার একটা বিশাল প্রোগ্রাম আছে, তুমি ঘুরতে গেছো, তুমি পুরো বুশ কালো হয়ে এসছো, তুমি কি করবে?
Scrubber and face wash. হুম
তুমি তখন পার্লারে যাবে, ওরা একটা ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা আমি শিখেও এসেছি, সেই ট্রিটমেন্ট দিয়ে তোমার পুরো ট্যানটাকে তুলে দেবে,
আচ্ছা,
ঠিক আছে। এই ধরো তোমার স্কিনের ধরো মুখটা তোমার অনেকটা ঝুলে গেছে, ঠিক আছে, তুমি ধরো কুইক লিফট আর টোনার, কুইক লিফট টোনার যেটা আছে এবং কুইক লিফট জেলটা দিয়ে তুমি আপলিফটেড করছো, একটু তো টাইম লাগে, দেড় দু মাস টাইম তো লাগে তোমার, তুমি সেটা করছো, কিন্তু তোমার সামনে কিছু একটা আছে যেটা তো তোমার দরকার লাগে, তোমার মেয়ের বিয়ে আছে বা ছেলের বিয়ে আছে, ইমিডিয়েট অ্যাকশন, সেটা তোমাকে ওই ওইখানে তোমাকে দিয়ে দেবে।
হুম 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 মানে ইমিডিয়েট অ্যাকশন যেটা, হ্যাঁ। ও আচ্ছা,
So this are so many things, যেটা হয়তো দেবে সেটা হয়তো টেম্পোরারি, দেন তোমাকে হয়তো এক মাস পরে আবার যেতে হবে, বা ওরা নিজেরাই হয়তো বলে দেবে যে প্রোডাক্ট ইউজ করো, তাতে তোমার কুইক লিফট যেটা ওরাই দিয়ে দেয় যে কুইক লিফট দিয়ে ইউজ করো, সেটা দিয়ে মানে আমাদের যেটা কোলাজেন বুস্টিং টোনার আর কোলাজেন বুস্টিং জেল, সেরকম ধরনের প্রোডাক্ট দিয়ে দেবে, মাস্ক সেখান থেকেই কনসেপ্ট নিয়ে এই প্রোডাক্টগুলো এসছে সেইটা দিয়ে দেবে।
হুম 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 হুম
তো এরকম বিভিন্ন ধরনের ডিফারেন্স আছে, এখন আর ওই কনসেপ্টটা কিন্তু চলে গেছে।
হুম
So there is a so many difference, মানে ডিফারেন্ট কনসেপ্ট, সেটার ওপরে কিন্তু কাজ করতে হয়। যেমন রোগা হওয়া, আমরা ইন্ডিয়ানরা হঠাৎ করে এত মোটা হয়ে যাই কেন? আমি সবসময় বলতাম আমাদের খাওয়া দাওয়া, আমাদের এই, ভেবে দেখুন সাউথ সাউথ আফ্রিকানরাও ভীষণ মোটা, কেন?
একদম।
তার পেছনে রিজন আছে। সেই কারণে আমাদের ডায়েটটা কিন্তু আমাদের ডায়েট হওয়া উচিত। সবার আগে তো আমরা এমন যেমন ক্যান্টক্স আমাদের এত কেন কাজ করে, কারণ ক্যান্টক্সটা আমি দেশের কথা ভেবে কিন্তু আমি ক্যান্টক্স এনেছি, দেখেছি যে আমাদের কি কি প্রবলেম হয়, আমরা খাই না তাও ফুলে যাই, রাইট?
হুম হুম একদম।
অ্যান্ড that's true যে আমরা খাই না তাই ফুলে যাই।
টক্সিন।
No toxins. The thing is that why South African, তার কারণ হচ্ছে আমাদের ইনহেরিটেড যারা করে গেছিলো তারা ব্রিটিশের সময় হতে পারে বা সাউথ আফ্রিকানদের ক্ষেত্রে, আমেরিকানদের ক্ষেত্রে আমাদেরকে অনেক জায়গায় আটকে রাখা হতো, খেতে দেওয়া হতো না দিনের পর দিন। সেই জন্য আমাদের বডি স্টোর করার একটা অদ্ভুত কনসেপ্ট এসে গেছে যে আমরা স্টোর করি।
আচ্ছা। আ
তো আমরা স্টোর কি করি, আমরা স্টোর যে খাবারটা হেভি স্টোর খাবার, রিচ খাবার, সেটাকে আমরা ধপ করে স্টোর করে নিই। তো এই জন্য কিন্তু আমরা মোটা আজকের দেশে। ওরা কোনোদিন এটার মধ্যে দিয়ে ফেস করেনি।
হুম।
ওই বলে না যে ডিএনএ, ওইটা ওই ডিএনএটা তখন আমাদের পূর্বপুরুষরা ওই ডিএনএটা কিন্তু ক্রিয়েট করে গেছিলো।
হ্যাঁ।
আর সেইখান থেকে আমাদের রোগা হওয়ার জন্য যে ডায়েটটা করতে হবে, তার সঙ্গে যে ক্যান্টক্সটা এত কাজে কাজে লাগে এই জন্যে, কারণ ওটা টক্সিনসটাকে কাটে। মানে আমি বলি ময়দা খাচ্ছ কেটে গেল, ঘি খাচ্ছ কেটে গেল, কারণ এইগুলোকে আগে একটুখানি পেলেই আমাদের শরীর স্টোর করতো, আমাদের শরীরও তাই একটুখানি স্টোর করে, এই জন্য আমরা মোটা হই, আমরা বেশি মোটা হই।
হুম হুম আমরা বেশি মোটা হয়ে যাই।
তো সাউথ আফ্রিকানদেরও তাই, সাউথ আফ্রিকান আদর কিন্তু আমাদের দেশে তুমি কি বলবে, এখন ব্রাউন ব্রেড ব্রাউন ব্রেড করে পাগল হয়ে যাচ্ছে লোকে।
হ্যাঁ, একটুতেই আমরা বেশি মোটা লেগে যায়। হুম।
ব্রাউন ব্রেড তো ইস আমাদের আটার রুটি, সব ওর থেকে ভালো আর কিছু নেই।
একদম।
মানে ব্রেডে তো তবু ইস্ট ফিস্ট থাকে, এখানে তো আটার রুটি।
এক্কেবারে। হ্যাঁ, এক্কেবারে।
আমরা আটা এমনিই খাই, আমরা আটা মেখে খাই। ওরা ওদের মা বাবা মাদের কাছে এত টাইম নেই কি আটা মেখে রুটি করে তোমাকে খাওয়াবে।
হ্যাঁ,
So that is why they use to have bread. তো ওটা ময়দার হতো, এখন ওরা আটার রুটি চায়, আটার ব্রেড চায়, মানে হোল গ্রেন ব্রেড, আটার ব্রেড, ব্রাউন ব্রেড এগুলো চায়।
মাল্টিগ্রেন অমুক তমুক।
So this are the difference. এইটাকে বুঝে যদি আমরা ক্যান্টক্স যদি দিনে দুবার খেয়ে, ক্যান্টক্স ক্যাপসুল খেয়ে, আর তার সাথে যদি একটুখানি প্রপারলি খাবারটাকে মেনটেন করতে পারি, আমরা রোগা হতে পারি। আমাদের মোটা হওয়ার পেছনে কিন্তু এটার এটা রিজন নয় যে আমরা বেশি খাই।
আচ্ছা, আর একটা জিনিস আমার মনে হচ্ছে যে ধরো আমি বাইরে গিয়ে দেখলাম যে ওদেশের লোকেরা প্রচুর হাঁটে, তাই না?
হুম হুম
আমাদের আমাদের এখানেও অনেকে এখন অনেক অনেকেই সচেতন, তারা তো হাঁটেন বটেই, কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি যে হাঁটেনও না।
হুম না, এইটা একটুখানি তোমায় বুঝতে হবে, ওদের দেশের রাস্তা অনেক পরিষ্কার, ওরা হাঁটতে পারে।
কেমন? হুম। পরিষ্কার। এবং আর একটা জিনিসও আমি দেখলাম যে পার্কিং আমাদের এখানে যেখানে মানে এখানে যেরকম আমি আমার বাড়ির সামনে আমার জায়গাটা ফাঁকা আছে আমি রেখে দিলাম, ওখানে তো সেটা হবে না, এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে পার্কিং।
ওয়ালমার্টে যাও, ওয়ালমার্টেও যাও, দু কিলোমিটার হেঁটে আসতে হবে।
ন্যাচারালি ইয়েস ইয়েস, একদম হেঁটে আসতে হবে।
কিন্তু সেটা নয়, এটাও একটা কথা, এই যে হাঁটার প্রবণতাটাও কেন নয় জানো তো, এই হাঁটার প্রবণতা সাউথ আফ্রিকানদের মধ্যেও নেই।
হুম।
এরকমও হতো যে এখান থেকে অনেক মানুষকে নিয়ে যেত, একটা কেজের মধ্যে বন্ধ করে নিয়ে যেত, যারা নড়তে পারতো না দিনের পর দিন।
হ্যাঁ,
ওখানে অনেকে হয়তো মারা গেছে, এরকমও হয়েছে, পাশে রয়েছে, রাইট?
ঠিক, হুম
তো এই জন্য আমাদের এই প্রবণতাটা কম যে আমরা একটু হাঁটি কম। হাঁটি কম মানে এই নয় যে আমি রাস্তা দিয়ে হাঁটবো, হাঁটতে নাও পারি, কারণ আমাদের রাস্তা, আমাদের ফুটপাথ হয়তো সেরকম সুন্দর নয়, কিন্তু আমরা বাড়িতেও কোনো একটা জিনিস, মা এক গ্লাস জল দেবে,
হুম হ্যাঁ ঠিক,
because আমাদের মোবিলাইজেশনটা ওই সময় আটকে গেছিলো। কারণ আমাদের এমনভাবে আটকে হয়তো আমাদের ডিএনএকে বসিয়ে রাখতো যে আমাদের মাথা থেকে ওই মোবিলিটিটা চলে গেছে।
হুম
সো এখন তো ফ্রি হই, এখন তো ওখান থেকে ফ্রি হই। এই ছোট ছোট মোবিলিটিগুলোতেও কিন্তু আমাদের, আমরা কিন্তু আবার পরবর্তী জেনারেশনকে, আজকে যদি আমরা সেই জায়গায় রোগা হতে নাও পারি, কিছু কিছু আমরা হয়তো অনেকে চেষ্টা করছে নাও হতে পারি, কিন্তু এই হ্যাবিটগুলো ফর্মিং ফর্মেশন করলে আজ থেকে থার্ড জেনারেশনে কিন্তু তারা কিন্তু এই রোগা হওয়াটা খুব ইজিলি হতে পারে।
একদমই তাই, এটা একদম খাঁটি কথা বলেছ।
আর একটা জিনিস বেটার মনে রাখা উচিত, nothing taste better to become a thinner. তো এটা এটাও কিন্তু মাথায় রাখতে হবে, সবটাই ডিএনএ কে দোষ দিলে হবে না।
Absolutely, ঠিক ঠিক,
আর তার সঙ্গে ক্যান্টক্স চা আর ক্যান্টক্স ক্যাপসুল, কারণ এই কথাটা আমাদের হয়েছে ওখানে, যে তার কারণ হচ্ছে এই জিনিসটা ইন্ডিয়াতে কাজ করবে, because ইন্ডিয়ার হিসেবে এটা কাজ করে গেছে। ক্যান্টক্স চা আজকে কিন্তু ইটস একটা একটা প্রুভেন হয়ে গেছে, অনেকে রোগা হয়েছে ক্যান্টক্স চা।
হুম হুম
তার মানে ইন্ডিয়ার যেখানে প্রবলেম সেইখানে যদি ক্যান্টক্স চা খাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই স্লিমার হওয়া যায়, সাথে ডায়েট অ্যান্ড এক্সারসাইজ অবভিয়াসলি। হ্যাঁ, ক্যান্টক্স ক্যাপসুলও সেই জায়গায় রয়েছে, সেই জন্যই ওরা বলেছে যে এই এইটা কিন্তু কিন্তু আমার যদি আজ সাউথ আফ্রিকাতে চলে যায়, অনেক কথা হচ্ছে তো, এটা ওখানে কাজ করবে না, কারণ ওখানে ওদের ওদের যে ওদের ফুড হ্যাবিট, ওদের স্টোর করার ক্ষমতাটা অন্য, ওদের সঙ্গে যে টর্চারটা হয়েছে পূর্বপুরুষদের, তো ওদের স্টোর করার ক্ষমতাটা অন্য।
হুম হুম আচ্ছা, একদম একদম। আর এই কথা বলতে বলতে সময় হয়ে গেছে, ছোট্ট করে একটা ব্রেকে যাবার, এক্ষুনি ফেরত আসছি, আমাদের সঙ্গে থাকুন।
স্বপ্ন হলো সত্যি, দি সৌমিস, স্বপ্ন হলো সত্যি।
ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন দ্য সৌমিজ, স্বপ্ন হলো সত্যি। আর সত্যি মানে মেয়েদের তো এমনি একটা ছোটোবেলা থেকে অনেক মেয়ের কথা বলছি, যেমন আমারও ছিল ভীষণ যে চুল ভালো হবে, চুল সুন্দর হবে এবং মানে মাথা ভর্তি চুল হবে, লম্বা চুল হবে এবং সেটা ভীষণ শক্তপোক্ত হবে, এরকম একটা ব্যাপার। এবং ছিলও একটা সময়, আপনারা অনেকেই দেখেছেন টেলিভিশনে। এই চুলকে একেবারে যত্ন করে আগলে রাখলে তবেই বোধহয় চুল থাকে, আর তা নাহলে আপনি যদি প্রচণ্ড তাকে মানে হেলাফেলা করেন তাহলে কিন্তু সেই চুলটা চলে যায়। আমি কোনোদিনই আমার চুলের খুব একটা যত্ন করতে পারিনি, কারণ ভীষণ বিজি ছিলাম, প্রচণ্ড ব্যস্ত থাকতে হয়েছে। আমার মা ভীষণ যত্ন করতেন, কিন্তু যত্ন করার আরেকজনকে আমি পেয়ে গেছি। মানে সে হয়তো নিজে হাত দিয়ে যত্নটা করতে পারছে না, কিন্তু এমন কিছু প্রোডাক্ট এনে দিয়েছে আমাদের জন্য, যেগুলোর জন্য কিন্তু আমাদের চুল অত্যন্ত যত্নে এবং আদরে থাকে। ঠিকই ধরেছেন, একেবারে এক এবং অদ্বিতীয় সৌমি, যার জন্য আমি খুব চমকে গেলাম যে ওর এত বড় একটা অপারেশন হওয়ার পরে মানে এক মাসের মধ্যে ও শুটিংটা শুরু করেছে। এবং শুধু তাই নয়, ওর চুলটা একবার দেখুন।
না, আমি আমার মনে হয় লাজবন্তী, আমি তোমাকেও রিকোয়েস্ট করবো যে একটু ক্যানগ্রো প্লাসটা শুরু করো। তার কারণ হচ্ছে যে যত্ন আর অত্যাচারের মধ্যে ডিফারেন্স আছে। তো লাজবন্তী যত্ন করেনি বলে আমার দুঃখ নেই, বাট আমি ওকে বহু বছর ধরে চিনি, বহু বছর ধরে একটাই কথা বলতাম যে যত্ন করো, নাহলে একটু কেয়ার করো, কিন্তু ও অত্যাচার করে গো।
অত্যাচার কি সাধে হয় বলো তুমি?
হ্যাঁ হয়, তার কারণ হচ্ছে তুমি ধরো আজকে একটা হেয়ার স্প্রে ইউজ করেছো, আমি আমিও আজকে একটা হেয়ার স্প্রে ইউজ করেছি, কারণ ক্যামেরার সামনে বসতে গেলে এটা একটু সমস্যা হয় যে ওই যে ছোট ছোট চুলগুলো একটু বেরিয়ে থাকে, হ্যাঁ পঁচিশ বার ডিরেক্টর বলবে কাটো, ঠিক আছে, তো তার জন্য দিতে হয়।
কি করে হয় বলো? হুম, বেবি হেয়ারগুলো বেরিয়ে থাকে। হুম হুম,
কিন্তু আমার মাথায় এখন টং টং করে ঘুরছে যে বাড়ি গিয়ে আমি আগে জবা আমলা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করবো, শ্যাম্পু করার পরে ক্যানগ্রো লোশন ইউজ করবো, তারপরে আমি ক্যানগ্রো প্লাস ইউজ করবো। কিন্তু তুমি আমি জানি আরামসে গিয়ে একটা সুন্দর করে টিভি চালাবে, একটা সুন্দর করে চা খাবে, আর খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বে।
কি করে জানে মায়ের মতো না, সত্যি। মানে আমার মায়ের ঠিক এভাবেই বলতো কিন্তু, মানে একদমই এই ভার্সনটাই, মানে অনেকদিন পরে আবার মানে মনে পড়ে গেল।
হ্যাঁ, because
ঠিক ও মানে ও এতটাই জানে, মানে আপনাদেরটাও জানে কিন্তু, শুধু আমার জন্য আমারটা বলে নয়, এটা হ্যাবিট
because because তুমি ব্লেসড, তুমি ব্লেসড, তোমার চুল ভালো, তুমি ব্লেসড, তুমি ভালো চুল নিয়ে জন্ম নিয়েছো। আমার তো ফাঁকা ফাঁকা চুল নিয়ে জন্ম নিয়েছিলাম না, আমার কিন্তু মাথা ভর্তি চুল কিন্তু ধীরে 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 কেয়ার করতে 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 হয়েছে।
না। তোমার চুল ভালো ছিল। হুম, সেটা ঠিক, হ্যাঁ।
তো হ্যাঁ, দেখতে পাওনি তো দশ বছর আগে তো ছোট ছোট বয়কাট করে থাকতাম।
হুম, বাবা সত্যি তুমি মনে পড়িয়ে দিলে আবার। আর আমি কত বলতাম তোমাকে, হ্যাঁ মানে এক একদিন তো এমনও হয়েছে শুটিং করতে এসে চুলটাকে এমনি করে টেনে টেনে বলছে একটু বড় করো না গো, প্লিজ একটু বড় করো, তোমাকে খুব ভালো লাগবে দেখতে। দেখো।
আমার তখন একটাই কথা মনে হতো যে যাকে আমি যত্নে রাখতে পারবো না, কারণ বাচ্চা কাজ হ্যানা ত্যানা যত্নে রাখতে পারবো না বাবা, তাকে বরঞ্চ কেটে রেখে দিই, কোনো একদিন তো যখন যদি সময় পাবো তখন বড় করবো। তো হ্যাঁ ডেফিনেটলি। আর এটা সত্যিকারের একটা ঝামেলা, মানে কাউকে হয়তো বলতে হয় না আজকে আমি শ্যাম্পু করবো, মানে আমার সময় লাগবে, কেউ হয়তো তাড়াহুড়ো করে বললো যে চল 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 যাবো ওখানে, আমি শ্যাম্পু করবো তারপরে আসবো, মানে মানে ওর একটা কাজ তো শ্যাম্পু করো, চুল শুকাও, এটা কাজ।
হুম,
তো আমি এখন এটাই সিস্টেম করে নিচ্ছি, রাতের বেলায় আমি শ্যাম্পু করে নিই, করে চুল টুল শুকিয়ে কি করবো।
এটা ভালো আইডিয়া কিন্তু, একদম।
কিন্তু যেটা আমাকে হেল্প করেছে অপারেশনের পরে বুঝতে পারলাম যে প্রোডাক্টটা আমি কোনোদিনই সেভাবে হয়তো ইউজ করিনি, হয়তো ইউজ করলে আরও ভালো আমার চুল হতো, টাচুট, সেটা হচ্ছে ক্যানগ্রো প্লাস।
ক্যানগ্রো প্লাস মানে আমার যেহেতু অপারেশনের সময় কোনো উপায় ছিল না, তোমায় বলেছি, তো আমি তোমাকেও বলবো যে এবার না একটু ক্যানগ্রো প্লাসটা ইউজ করা শুরু করো।
হুম হুম ক্যানগ্রো লোশন তো আমি সবসময় ইউজ করি, এবং ক্যানগ্রো শ্যাম্পু, ক্যানগ্রো প্লাস মাঝে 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 মাঝে।
হ্যাঁ না, তুমি ডেলি ক্যানগ্রো প্লাস ইউজ করা শুরু করো।
আচ্ছা।
সকালে একটু স্প্রে করে হাত দিয়ে হালকা করে পুরো স্ক্যাল্পে মিলিয়ে নাও, আর বিকেলে রাতে একবার স্ক্যাল্পে মিলিয়ে নাও।
হুম
যদি তুমি বাড়ি গিয়ে শ্যাম্পু করতে পারো, শ্যাম্পু করার পরেও একটু মিলিয়ে নাও, কিচ্ছু বোঝা যায় না চুলে কিছু। আজকে শুটিং করতে এসেছি, আজকে আমার মাথায় ক্যানগ্রো প্লাস আছে, কিচ্ছু চুল চিপচিপে হয় না, কোনো প্রবলেম হয় না, মোর ইজিয়ার। দামটা বেশি বলে হয়তো কোনোদিন আপনাদের বলিনি, এবং সত্যি দামটা বেশি বলে না আমি নিজেও ইউজ করে দেখিনি, কারণ আমাকে ক্যানগ্রো লোশন নিয়ে বলার ছিল, আমাকে আর্গান অয়েল ভাইটালাইজার নিয়ে বলা ছিল। মানে thank god বলবো না, অপারেশনটা হওয়ার পরে আর কি ক্যানগ্রো লোশন ইউজ করলে তো আমাকে একটু শ্যাম্পু করতে লাগে, দুদিন পরে একটু লাগে, একটু চিপচিপে হয়ে যায়, তাই জন্য আমি ক্যানগ্রো লোশন নিয়ে যাইনি।
হুম হুম হুম
আর আর্গান অয়েল হেয়ার ভাইটালাইজার নিয়ে যাইনি, কারণ আমি জানতামই ডাক্তার বলবে ফির বায়োটিন খাবে না এখন, এই করবে না, তাই ওটা নিয়ে যাইনি।
হুম হুম হুম
তাই আমার কাছে ক্যানগ্রো প্লাস ছিল, নিয়ে গেছিলাম। মানে আমাকে অসাধারণ টাচ, মানে এই অপারেশনের পরে তো চুল উঠে যায়, অসাধারণ হেল্প করেছে ক্যানগ্রো প্লাস।
হুম একটা জিনিস বলো যে মানে ক্যানগ্রো প্লাস কারা ইউজ করবে আর বায়োটিন সমৃদ্ধ ক্যাপসুল এবং আর্গান অয়েল কারা, সবাই কি করতে পারে এটা?
সবাই পারে, আমার মনে হয় ক্যানগ্রো প্লাস can মানে সবাই ইউজ করতে পারে ক্যানগ্রো প্লাস।
মানে দুটোর মধ্যে ডিফারেন্সটা কি?
না, দুটোর মধ্যে
আর্গান অয়েলের তো চুলের একটা দারুণ যত্ন করে।
হ্যাঁ অ্যাবসুলুটলি করে, তার সঙ্গে একটা ভাইটামিন খাওয়া খুব দরকার।
হুম হ্যাঁ। হুম
এবার সেই ক্ষেত্রে যদি তারা মেলাতে চায়, কারণ যদি তাদের ভেতর থেকে কোনো প্রবলেম থাকে, তাহলে সে আর্গান অয়েল ভাইটালাইজার আর ক্যাপসুলটা খেয়ে গেল, ক্যাপসুলটা ওরা ডেলি খেয়ে গেল, ভাইটালাইজারটা এমনিও ছোক অল্প, আর একটা ক্যানগ্রো প্লাস সকালে আর আর্গান অয়েল ভাইটালাইজারটা বিকেলে ইউজ করতে পারলো।
হুম হুম হুম
যদি ভেতর থেকে চুল পড়ে, ধরো মানে ভেতরে কোনো প্রবলেম হয়েছে, কোনো ধরো টাইফয়েড হয়েছে বা কিছু, তাহলে ডেফিনেটলি আর্গান অয়েল ক্যাপসুল আর ভাইটালাইজার।
ওকে।
কিন্তু আমার যেটা মনে হয় যে যে কোনো প্রবলেম, কারণ ওই অপারেশনের পরে চুল পড়ে সেখানে তো আমি খাইনি, আমাকে অবভিয়াসলি ভাইটামিনের অনেক ওষুধ দিয়েছিল, সেগুলো আমি খেয়েছি, সেটার থেকে হয়েছে কিনা আমি সেটাও জানি না, বাট আমার সেটা মনে হয় না।
হুম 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 হুম
আমার যেটা এখনও মনে হচ্ছে ক্যানগ্রো প্লাস, কারণ অপারেশনের পরে নতুন চুল হতে দেখেছি, মানে ডাক্তার নিজে অবাক হয়ে গেছিলো যেটা কি হয়েছে। সো আমার মনে হয় যে ক্যানগ্রো প্লাস, হ্যাঁ চুলের জন্য একটু, বাট ক্যানগ্রো প্লাস তো আমার ধরো ফোর নাইনটি নাইনের একটা প্রোডাক্ট, আমি ইউজ করেছি সকাল বিকেল, এবং সেটাই আমি ইউজ করছি। আমার অলমোস্ট কিন্তু আজকে দু মাস হয়ে গেল বোতলটা চলছে, আর খুব অল্প লাগে তো, জাস্ট ফ্যাচ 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 ফ্যাচ, তারপর
তাহলে হুম সাধ্যের সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ এবং মানে ভীষণ এসেনশিয়াল যাকে বলে। হ্যাঁ, আমি তো তোমার নিজের মানে হেয়ার দেখে আমি খুবই অবাক হয়ে গেছি, ভীষণ অবাক হয়ে গেছি। কারণ তো আমারও তো একটা সময় অসুখ, মানে একটা সময় বলেছিলাম তোমাকে, শেয়ার করেছিলাম, হয়েছিল অনেক বছর আগে যদিও, মাধ্যমিকের পরে সব চুল উঠে গেছিলো।
হুম হুম হুম
মানে সে যে কী কষ্ট হয় মানুষের, মানে যাদের আপনাদের এরকম হয়েছে আপনারা জানবেন। তারপরে সেই চুলগুলো ফিরে পাওয়ার পরে তখন আনন্দটা বোঝা যায়। তো এক্ষেত্রে তোমার তো মানে আমি যা লাস্ট শুটিং করে গেছি এখনও তাই দেখছি মোটামুটি, এবং বেবি হেয়ার বেরিয়েছে।
আমি মেবি আর
হুম, তুমি ক্যানগ্রো প্লাসের কথা বলছো, ক্যানগ্রো লোশন আমি তোমাকে বলেছিলাম মনে আছে যে ক্যানগ্রো লোশনে কিন্তু আমার নিজের আঠেরো দিন, আমার আমার মনে আছে এখনও, সৌমি আমাকে বলেছিল, মাঝখানে আমার চুল ভীষণ পাতলা হয়ে যাচ্ছিলো, আমি ওকে বলেছিলাম, ও বলেছে তুমি না টানা ইউজ করবে এটা, মনে আছে তোমার? বেশ কয়েক বছর আগের কথা বলছি। আমি না টানা ইউজ করেছিলাম, যতই শুটিং থাকুক যতই প্রোগ্রাম থাকুক রাত্রিবেলা এসে আমি ইউজ করতাম। আঠেরো দিনের দিন কিন্তু কুচি কুচি চুলে আমার মাথা ভরে গেছিলো।
ক্যানগ্রো লোশনে তো হয়ই, ক্যানগ্রো লোশন,
এবং ক্যানগ্রো প্লাসটা, ও বলছে ক্যানগ্রো প্লাসটা মানে আমার যেহেতু রেগুলার ইউজ করিনি ন্যাচারালি, এবার তুমি বলছো আমি এটা করবো।
কারণ আমি কোনোদিন তো ক্যানগ্রো প্লাস তো স্টপ গ্যাপে ইউজ করেছি, আমি তো কোনোদিন এইভাবে ক্যানগ্রো লোশন কোনোদিন ছাড়িনি।
হুম হুম
সো আজ পর্যন্ত যা চুল আছে সেটা তো ক্যানগ্রো লোশনেরই দেন।
একদম
কিন্তু আমার কি হয়, আমি যেটা নিজে ফিল করতে পারি সেটা আমি শেয়ার করি।
ঠিক ঠিক কথা। মানে এক্ষেত্রে আমি তুমি একেবারেই এক, যে দুজনে যেগুলো ফিল করবো আপনাদের সাথেই কিন্তু সেগুলো শেয়ার করবো, কারণ আপনারাই কিন্তু আমাদের বন্ধু। আর এই গল্প করতে করতে সত্যি ইচ্ছেই করে না যে মানে এখন দেখুন আবার আমাদের এপিসোডটা এখন শেষের একদম সময় চলে এসছে, আমাকে এখন বাড়ি যেতে হবে, ওকেও প্রচুর কাজে যেতে হবে, আমাকেও ফিরতে হবে, কিন্তু মনে হচ্ছে যে আরেকটু যদি আমরা একটু গল্প করতে পারতাম, আরও একটু যদি আরও একটু এটাই বিষয়টা নিয়ে কথা বলতাম, আরও আমিও সমৃদ্ধ হতাম এবং আপনারাও। ঠিক আছে, পরে একদিন হবে, নেক্সট এপিসোডে হবে, কেমন? ততদিনের জন্য ভীষণ ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।
স্বপ্ন হলো সত্যি।